বিদেশ ভালো লাগে না, কত আরামের কাজ। আমি তো ছিলাম আবুধাবিতে, মেইন টাউনে কাজ করছিল। এই জিয়ানে কাজ করছিল, কোনো পুলিশের ভয় নাই, কিচ্ছু নাই। ভিতরে শুধু ঘর একটা পাহারা দিব, চাবি দিয়ে ঘরটা খুলে দিব, গাড়ি ঘোড়া ধুইব। মনে করেন ভালো ধান্দা ছিল এর, কিন্তু মনে করেন নিজেরে কন্ট্রোল করতে পারে না, চলিয়া আইছে। হ্যাঁ, এখন চলিয়া আসি মনে করেন রাজমিস্ত্রি কাজ করে। আমি যখন প্রবাস থেকে চলে আসছিলাম, সে আমাকে অনেক বারণ করেছিল, "ভাই যাইস না, যাইস না, যাইস না।" তো আমি তো মনে করেন বাঁশ খাইছি। তো সে কি জন্য চলে আইছে তাকে আজকে জিজ্ঞাসা করি। এই যে তুই যেন আমারে কইলি, "ভাই যাইস না, যাইস না, দেশে কাজ কাম নাই", তো তুই কিল্লা একেবারে চলি আইলি, এটা একটু ক। আইলি?
ভিসা লাগাইতে পারি না, এই জন্য চলে আসছি।
ভিসা লাগাইতে পারি না, এখন কি দেশে আসি কি করবি?
মাটি কাটবো।
মাটি কাটবো। বিয়ে শাদী করছে, মাত্র ছেলে একটা আছে, 2 বছর। তোর ছেলেটা যদি 5 বছর হইতো, তাহলে তুই বিদেশ থেকে দেশে চলে আইতে কোনো দুঃখ আছিল না। ছেলে এখনো ছোট, তাহলে তুই যদি আরো 2-3 বছর কষ্ট করে থাকতি, তোর তো ভিসা লাগে না বেটা। তুই যেখানে কাজ করছিস নাতুরের কাজ, সেখানে কি ভিসা লাগে?
লাগে না, লাগে না।
মাসে খাই দাই 2500 দেরহাম কামাইতে পারছে, বুঝুন না? লাখখানিক টাকা মাসে বাড়াইতে পারছে খাই দাই, কোনো কষ্ট নাই। মানে শয়তানে লাড়ছে, এখন চলি আইছে, এখন রাজমিস্ত্রি কাজ করে, এই যে এনে হেল্পারি করে, কি কইছি বুঝছেন নি? তো এসব মানুষ সুখে থাকলে ভূতে কিলাই, এদেরকে সুখে থাকলে ভূতে কিলাই। ভাই, শেষ একটা প্রশ্নের উত্তর দে, বিদেশে কয় বছর আছিলি?
5 বছর।
5 বছর কি হইছস? কয় টাকা কামাইছস?
বহুত টাকা কামাইছি, আলহামদুলিল্লাহ।
কত?
40 লাখ।
40 লাখ?
ইয়েস।
তো 40 লাখ টাকা দিয়ে কি করছস? বর্তমানে কয় টাকা জমা আছে? মানে জিরো টিয়া জমা আছে হেতে। আমার আপন খালাতো ভাই, ছোট ছোট ভাই আর কি। আমার বড় মামাও তারে বারণ করছিল যাইস না, ছোট মামাও তারে বারণ করছিল যাইস না, মানে কে শুনে কার কথা। তো এখন আসি রাজমিস্ত্রি কাজ করে, হ্যাঁ, এটা কিন্তু অথেন্টিক বাস্তব, এটা কিন্তু বানাওয়া ভিডিও না, অভিনয় না, বাস্তব। এখন আইছে এই যে এখন রাজমিস্ত্রি কাজ করে, সুখে থাকলে ভূতে কিলা, মাসে কামাইছে 1 লাখের উপরে। ডেলি কত বেতন? 1000। মানে দৈনিক 1000, একদিন কাজ করব, 6 দিন সুদি থাকবে, বুঝন না কি কইছি? আর তোর ভিসা কিল্লা লাগে? তুই হইলি নাতুর, ঘর একটার ভিতরে থাকস, ছুংছাং করে মনে করে মাসে 1 লাখ টিয়া কামাইতে পারছস। 40 লাখ টিয়া কামাইছে, 40 আনাও নাই। বুঝন না কি কইছি? 40 আনাও নাই। মনে করেন কিছুই করতে পারে না। হে মনে করেন বিদেশ থেকে চলিয়ে আইছে, এখন রাজমিস্ত্রি কাজ করব।